আচ্ছা ভাইজান, একটা গরুর পাঁচ পাঁচ লেজ, পাঁচটা গরুর কয়টা লেজ যদি বলতে পারেন আপনারে, মানে টোটাল আমাকে টিমই জায়গা আছে সবাইরে ভিআইপি একটা খাওয়া দিব, যদি না পারেন আপনার দিতে হবে।
আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা অফার, তাই না?
হ্যাঁ, একটা গরুর পাঁচ পাঁচ লেজ, পাঁচটা গরুর কয়টা লেজ?
আল্লাহ সহায় হোক। হুম। একটা গরুর 5 5, 5 5 হচ্ছে 5 পাঁচা 25, আর হচ্ছে 5 125।
পাঁচ, হ্যাঁ 125টা, পাঁচটা গরুর, একটা গরুর পাঁচ পাঁচ লেজ, পাঁচটা গরুর কয়টা লেজ হয়?
5 5 হলে হচ্ছে আপনার এই জায়গায় তো 25, আর 5 ওর সাথে 5টা গরু, 125।
125 হয়েছে। তাহলে পুরস্কার আপনি পাচ্ছেন।
আমরা পাবো
হ্যাঁ না, সবাই তো
সবাই পাবে।
উত্তর, আমরা পাবো।
খাওয়া কত খরচ হইতে পারে? আমরা কয়জন? আমরা আছি 4-5 জন, আর আপনারা আছেন হলো 2 জন, 7 জন।
উত্তর আমাকে তাহলেও হবে,
7 জন না, এই যে তাহলে 2000 টাকা আপনি পাইছেন না?
আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, আমি জানি না আপনি দিচ্ছেন, আমি পাইছি।
পাইছেন নাকি? পাইছেন নি? পাইন নাই ভাই। শুনেন আবারও বলি, একটা গরুর পাঁচ পাঁচ লেজ, পাঁচটা গরুর কয়টা লেজ যোগ করে দেখেন।
5টা গরুর
একটা গরুর পাঁচ পাঁচ লেজ, পাঁচটা গরুর কয়টা লেজ?
5 5, একটা গরু, হ্যাঁ
হ্যাঁ, পাঁচ পাঁচ লেজ, পাঁচটা গরুর কয়টা লেজ?
একটা গরুর 5 5, একটা গরুর 5 5, তাহলে 25, 25 আর 1 26, 26 আর হচ্ছে আপনার 5, তাহলে 126।
না, 26। হ্যাঁ 126। একটা গরুর মানে পাঁচ পাঁচ লেজ থাকে, মানে পিছনে লেজ থাকে, লেজ একটাই থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা গরুর পাঁচটা লেজ থাকে,
না উনি বললেন না যে একটা গরুর 5 5 লেজ,
পাঁচ পাঁচই তো গরুর লেজ তো।
ও মানে পিছে পিছে। প্রিয় ভিউয়ার্স, হারা ফেলালাম 2000 টাকা, আবার ফিরে দিচ্ছি রাজু ভাইয়ের কাছে।
এখন আপনি খাওয়াবেন যে এখন।
হ্যাঁ ইনশাআল্লাহ আমি খাবো।
আচ্ছা হিসাব করে দেন, একটা গরুর পাঁচ পাঁচ লেজ, মানে পিছে পিছে লেজ, পাঁচটা গরুর কয়টা লেজ?
হ্যাঁ 5 5 মানে পিছনের কথা বলতেছেন।
হ্যাঁ পাঁচ পাঁচ লেজই তো, একটা গরুর লেজ তো একটাই থাকে।
আচ্ছা হ্যাঁ
পিছনেই তো থাকে।
হ্যাঁ ধরেন ধরেন এক জায়গা ধরেন 20টা পাখি এক ডালে রয়েছে, 15টা পাখি, মানে একটা পাখিরে গুলি করলাম, পাখিটা পড়ে গেল, থাকবে কয়টা?
একটাই দেয়, তাহলে 5টা হবে। হুম হুম। একটা ডালে কটা পাখি?
15টা পাখি গুলি করলাম, একটা পড়ে গেছে, থাকবে কয়টা?
না তাহলে তো 14টা থাকবে,
একটাও থাকবে না। গুলি করলে তোরা উড়েই যাবে সব কটা।
বাকিগুলো উড়ে যাবে, উড়ে যাবে।
এখানে উড়ে গেছে এরকম কিছু তো বলা হয় না।
না, গুলি করলে তুলে যাবে।
না, কয়টা থাকবে তাই গুলি করলে কি থাকবে?
না,
এটাও কিন্তু পরীক্ষায় আসে, ছোটবেলায় আমরা পড়ছি, বুঝছেন?
ঠিক। খালি হচ্ছে না, খাওয়ানো হচ্ছে না,
না, এখন তো খাওয়া আপনার দিতে হবে, দুইটা ভাই যাক, একটা খাওয়া দিয়ে দিন।
আমার দেওয়া লাগবে।
দর্শক বন্ধুরা, আসলে আমরা আসছি একটা বাড়ি, সেই বাড়ি একটা ঘর করে দিচ্ছি। আসলে ঘরটা উদ্যোগ নিছে আমার বড় ভাই। দর্শক বন্ধুরা, আসলে ভালো একটা কাজ, আমিও যতটুকু পারি সাপোর্ট করব, পাশে থাকবো। আমার যারা ক্যামেরাম্যান আছে, যারা এডিটম্যান আছে, যারা ফোন রিসিভ করে আমাদের, তারাও যতটুকু পারে এই বাড়িতে হেল্প করবে। চলুন সেই বাড়িও আমরা একটু আপনাদের ঘুরে নিয়ে আসি। আর যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর, কারণ এই বাড়ি একটা আপু আছে সুন্দরী, তাকেও ঘর জামাই দেয়া হবে, তারা ঘর জামাই রাখবে। দেখেন সে বাড়িতে কাজ চলতেছে, সেইখানে আমরা আইছি। আর একটা ভিডিও পাবেন, সমস্যা নেই।
বুঝতে পারবেন না যে ছেলেটা পঙ্গু, মা ভিক্ষা করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর ছেলেটা আসলে পঙ্গু, মা ভিক্ষে করে, সবই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন আমাদের বাড়ির কাজ চলতেছে, এই বাড়ির কাজ চলতেছে। আসলে ভাই যে উদ্যোগটা নিছেন আসলে বিশাল ভালো লাগছে। মানে আমি তো কষ্ট পাইতাম, কিন্তু আমার শরীর না রাখতেন আপনি।
হুম।